শ্রীরামপুর মহকুমার জঙ্গিপাড়া থানা ও ব্লকের অন্তর্গত একটি গ্রাম আঁটপুর। প্রাচীনকালে তাঁতের কাপড়ের জন্য এই স্থান বিখ্যাত ছিল। আঁটপুরের পূর্বতন নাম ছিল বিশখালী। কথিত আছে এই অঞ্চলে ভূরিশ্রেষ্ঠ রাজার ৮ সেনাপতি বাস করতেন বলে স্থানটির নামকরণ হয় আঁটপুর। অন্যমতে বলা হয় মুসলমান রাজত্বকালে এই স্থানে আনোর খাঁ ও আটর খাঁ নামে দুই জমিদার বাস করতেন। বর্ধমানের মহারাজ তিলকচন্দ্র বাহাদুরের দেয়ান ছিলেন শ্রীযুক্ত কৃষ্ণরাম মিত্র। মহারাজের দেয়ান হওয়ার সুবাদে অর্জন করেন প্রচুর ভূসম্পত্তি। তিনি আঁটপুরে বেশ কিছু দেবালয় নির্মাণ করান। এই দেবালয়গুলির মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির। শোনা যায় তিনি বৈদ্যবাটি থেকে গঙ্গাজল ও গঙ্গামাটি আনিয়ে গঙ্গামাটিতে ইট তৈরি করিয়ে মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির আকার বিশাল। আটচালা শৈলীর মন্দিরটি উচ্চ ভিত্তিবেদির নির্মিত, পূর্বমুখী ও সামনে ত্রিখিলান প্রবেশপথ। গর্ভগৃহের সামনে সন্নিবদ্ধ রয়েছে দোচালা মণ্ডপ। এটি জগমোহন বা পরিদর্শন কক্ষরূপে ব্যবহৃত হয়। দোচালা জগমোহনযুক্ত আটচালা স্থাপত্য পশ্চিমবাংলায় বিরল। স্থাপত্য ও টেরাকোটা ভাস্কর্যের বিচারে পশ্চিমবঙ্গের জাতীয় দেবালয়গুলির মধ্যে এর স্থান সর্বোচ্চ। মন্দিরের প্রতিষ্ঠা ফলক থেকে জানা যায় মন্দিরটি 1786 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। সামনে ত্রিখিলান প্রবেশপথের উপরের তিনটি প্রস্থে কার্নিশের নিচে এবং দেয়ালের দুপাশে বামে ও ডাইনে ছোট ছোট খোপে অজস্র টেরাকোটা মূর্তি স্থাপিত। তাছাড়া মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকের দেওয়ালে ও বহু টেরাকোটা মূর্তি স্থাপিত। এই মন্দির সর্বধর্ম সমন্বয়ের এক দৃষ্টান্ত। এইখানেই স্বামী বিবেকানন্দ 1886 সালে সন্ন্যাস ধর্ম নিয়েছিলেন। গর্ভগৃহে সিংহাসনে রাধাকান্ত ও রাধার বিগ্রহ প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত।
মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা এবং বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্নতত্ত্ব অধিকার কর্তৃক সংরক্ষিত। রাধাগোবিন্দ মন্দির চত্বরে আরও 5টি শিব মন্দির, একটি দোলমঞ্চ ও একটি রাসমঞ্চ দর্শনীয়। মন্দির চত্বরের দক্ষিণে প্রথম শিব মন্দিরটির নাম সীতারামেশ্বর। এই মন্দিরের সামনে সামান্য দূরে বানেশ্বর শিব মন্দির। দুটি শিব মন্দিরের মধ্যস্থলে রাধা গোবিন্দের দোলমঞ্চ। চারটি স্তম্ভের ওপর দোলমঞ্চটি দণ্ডায়মান। দোলমঞ্চটির দক্ষিণে রাস্তার বিপরীতে জলেশ্বর ও ফুলেশ্বর নামে দুটি মুখোমুখি শিব মন্দির অবস্থিত। মন্দির চত্বরের উত্তর দিকে গঙ্গাধর নামে আরও একটি শিব মন্দির অবস্থিত। শ্রীরামপুর মহকুমার আরও একটি ঐতিহ্যবাহী স্থান হল রাজবলহাট, যেখানে রাজবল্লভী মায়ের মন্দিরের পাশাপাশি তাঁত শিল্পের জন্য বিখ্যাত। এখানে বসবাসকারী মানুষেরা একসময় সবাই তাঁত শিল্পের সঙ্গেই যুক্ত ছিলেন। তবে বর্তমানে নানান আধুনিক বস্ত্রের সমাগমে আর বর্ধিত মূল্যবৃদ্ধিতে তাঁতিদের পক্ষে এই শিল্পে টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই রকমই এক তাঁতি অভিজিৎ বাবুর কাছ থেকে জেনে নিয়েছিলাম তাদের নানান অসুবিধার কথা। তবে যান্ত্রিক কিছু গোলযোগ থাকায় তার কাছ থেকে পাওয়া তথ্য তার মুখ থেকে শোনাতে না পারার জন্য আমি দুঃখিত। তার বাড়িতে প্রবেশ করতে চোখে পড়ল তাদের বেহাল অবস্থার চালচিত্র। তার কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী একটি শাড়ি তৈরি করতে সময় লাগে প্রায় 5 থেকে 6 দিন। প্রতিদিন পাকাহীন প্রায় অন্ধকার ঘরে ক্রমাগত মেশিন চালিয়ে কাপড়ে নকশা তুলে বিক্রিযোগ্য যারা করে তুলছেন, সেই তাঁতিরা তাদের পরিশ্রমের বিনিময় মহাজনদের কাছ থেকে পান যৎসামান্য মূল্য, যা তাদের সংসার চালানোর পক্ষে অন্তরায়। তাই অনেক তাঁতিরাই আজ অর্থের যোগান করতে ছুটেছেন অন্য রুজি রোজগারের দিকে। তবে অভিজিৎ বাবুরা আশাবাদী, আশা রাখেন তাঁত শিল্পের এই অন্ধকার অবস্থা একদিন কেটে গিয়ে আবার আলোর মুখ দেখবে। লাইফ অফ মৌসুমীর পক্ষ থেকে রইল বাংলার সমস্ত তাঁতি ভাইদের জন্য অনেক শুভকামনা। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাথে আমার দেখা হবে আমার নেক্সট ব্লগে। টাটা।